পয়সাটা দিয়ে দেবে। কটা দেবো? দুটো। পয়সাটা দেবে, পয়সাটা দেবে। ষাট টাকা, ষাট টাকা। এ নাও দশ টাকা খেয়ে দাও, ভেতরে চলে যাও, গোডাউনে গিয়ে খাবে।
ওই দুটো পরোটা একটা ডিম।
দুটো পরোটা আনলিমিটেড তরকারি, একটা সেদ্ধ ডিম তিরিশ টাকা।
কিন্তু
দুটো পরোটা একটা ডিম মাত্র তিরিশ টাকা। আলু, সোয়াবিন, কাবলি ছোলা তিরিশ টাকা দেবে। এই যে সত্তর টাকা। ধরো এতে ধরো, যাও ভেতরে চলে যাও, ভেতরে চলে যাও।
প্লেট
হ্যাঁ স্যার বলুন, কটা করে?
তিন প্লেট, তিনটে করে।
তিনটে করে তিন প্লেট গরম নিতে হবে, ঠান্ডা শেষ।
না গরম দাও।
বলো ভক্ত বলো। তরকারি আনলিমিটেড। কেমন হয়েছে ভাই বলো?
ওই তো তিন প্লেট দাও, একটা করে ডিম।
একটা করে ডিম একশো কুড়ি টাকা দেবে, একশো কুড়ি টাকা। পেমেন্টটা করে দেবে, ভেতরে গিয়ে খাবে। আনলিমিটেড তরকারি, আনলিমিটেড। যাও নিচে নেমে যাও, নিচে।
পেমেন্টটা কর। এই বুড়োদা,
কোনো ব্যাপার না, করেছো খুব ভালো হয়েছে। তিনটে করে পরোটা আনলিমিটেড তরকারি দু জায়গা।
একটা করে লঙ্কা দিয়ে দাও।
নেও না। আরে বাবা, এগুলো বলা লাগে তো তোমাদেরই সব।
দিব না
তিন জায়গা, যা ভেতরে গিয়ে খাও। বৎস টাকা পরে দিলে হবে, টাকা
টাকাটা দাও না। তিনটে পার্সেল তিনটে লাইন, তিনটে পার্সেল তিনটে লাইন।
বলুন স্যার। এই তো এই তো হচ্ছে, এই তো হচ্ছে। দাদা নিচে নেমে যাবে, দাদা নিচে নেমে যাবে, গেট ছেড়ে দেবে, হসপিটাল গেট এটা।
তিনটে পার্সেল তিনটে লাইন।
তিনটে পার্সেল। Thank you ভাই। কোথায় তরকারি কোথায়? তিনটে পার্সেল দিয়ে দে।
তিনটে লাইন।
তিনটে খাবে ষাট টাকা। যাও ভেতরে চলে যাও, ভেতরে চলে যাও, ভেতরে যাও, টাকা পড়ে। স্যার দুটো পরোটা একটা সেদ্ধ ডিম, কয় জায়গা? দুটো পরোটা একটা সেদ্ধ ডিম দু জায়গা বস। ষাট টাকা দেবে, ষাট টাকা, ষাট টাকা দেবে।
পয়সা দিয়ে দেবেন, লাইনে আসতে হবে, সবাই লাইনে
দু জায়গা।
নেবে না, সরে যাও।
এই ব্যাগ খোল বাবু, শোনা ব্যাগ খুলে দে। বলো দাদা, বলো কি অবজেকশন আছে বলো।
তুমি বেশি চলে গেছে, আমি মানা করলাম।
না না ঠিকই আছে, যখন পা হবে পাবো না তখন। তিনটে করে দু জায়গা।